মজা আছে, কষা আছে, রসা আছে, মশা আছে।
নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ সবার ভীষণ প্রিয় একটি রেসিপি এনেছি। হ্যাঁ বন্ধুরা, সব থেকে কম খরচে সব থেকে বেশি মুখরোচক পটেটো french fry. এটা আমরা বাচ্চা থেকে শুরু করে সবাই ভীষণ পছন্দ করি আর খেতেও অসাধারণ লাগে। যদি এক বাটি french fry কারোর সামনে দেয়া যায়, সে কিন্তু নিমেষেই থালাটা শেষ করে দেবে। তা চলুন দেখা যাক কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই french fry তৈরি করতে পারি খুব কম সময়ে আর খুব সহজেই। যদি ভালো লাগে নিরামিষ কিচেনের রেসিপি, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা জায়গায় জল নিতে হবে। বন্ধুরা, আমি এডিট করছি আর আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে ও তেলে ভাজা খাওয়ার মাস্টার, আর পুরো french ফ্রাইটা খেয়েই নিয়েছে। আমার পাশে এসে উফ উফ করছে দেখে। যাই হোক, প্রথমে আলুটা কাটার সময় জল নিয়ে নেবেন, না হলে আলুর গায়ে দাগ লেগে যাবে। কারণ আলুর একটা কষ থাকে, আর যে আমরা আলু খাই বাজার থেকে কিনি, সেটা এখানে তো ইটের গুঁড়ো টালির গুঁড়ো কি না দেওয়া থাকে লাল লাল। তাই যদি জলে না দিই তাহলে কিন্তু পুরো লাল লাল দাগ হয়ে যাবে, সেই দাগটা আর উঠবে না। তাই আলু কাটার সময় সব সময় আলুটা ছুলে জলে দিয়ে দেবেন, তাহলে কোনো দাগ থাকবে না। তা এইভাবে লম্বা লম্বা করে, মানে আলু যতটা লম্বা ঠিক এইভাবে সমস্ত আলুগুলো, মানে দুটো আলু নিয়েছি এখানে, দুটো আলু এইভাবে একদম সেম সাইজে কেটে নেব। লম্বায় একটু কম, মানে ছোট বড় হতে পারে, আর চওড়া কিন্তু একই রকম কাটতে হবে, না হলে সিদ্ধর সময় কোনোটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় সেটা কিন্তু মুচমুচে হবে না। তাই এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এইবার একটা জায়গায় আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে বন্ধুরা নুন দেব প্রথমে, নুন আর একটু খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিলে কি হবে, ক্রিপসি হবে। আর নুনটা যেহেতু আমরা ফ্রাই করার সময় নুন দেব না, এখন যদি জলের মধ্যে নুন দিই আলুটা সিদ্ধ হয়ে গেলে ওটা নোনতা হয়ে যাবে। এক্সট্রা করে পরে আর নুন দেওয়ার প্রয়োজন হবে না। আর পরে যদি আমরা নুন দিই তাহলে নেতিয়ে যাবে আলুটা।
এই ছোট ছোট টিপসগুলো মানলেই আমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারি। তাই এইবার জলটা ফুটে উঠেছে দেখুন, এই ফুটন্ত জলে আলুটা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম হাইতেই থাকবে। এটা যখন জলটা ফুটে উঠবে আলুটা দেওয়ার পর, তখন আমরা কি করব, দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে এটাকে কুক করব। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে কুক হওয়ার পর তারপর দেখব আলুটা কী অবস্থায় আছে। যখনই দেখব মানে হাফটা সিদ্ধ হয়ে গেছে, তখনই গ্যাস অফ করে দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে একটা ঝুড়িতে আলুটা ঢেলে দেবো, মানে জলটা যাতে ঝরে যায়। তা দেখুন এইবার মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে হাফ সিদ্ধ হতে হবে, কারণ যখন ডুবো তেলে ভাজবো তখন আলুটা কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তা হয়ে গেছে, এবার আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি। ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। এইবার কিন্তু একটা পরিষ্কার কাপড়ের উপর, সাদা কাপড় হলে ভালো হয়, এটা আমার কাছে সাদা কাপড় নেই, তা একটা পরিষ্কার সুতির কাপড়ে এটাকে নেড়ে দিতে হবে। মানে জলটা ঝরিয়ে আগে ঝুড়িতে রাখতে হবে, জলটা ঝরে গেলে তারপর এইভাবে শুকিয়ে নিতে হবে। একটু ফ্যানটা ছেড়ে আপনারা শুকিয়ে নেবেন। আর যদি সকালের দিকে করেন, সকালে তো কেউ বন্ধুরা মানে ভাজা পোড়া এগুলো খায় না, তেলে ভাজা, আমরা নর্মালি সন্ধ্যার দিকেই খাই, তাই ফ্যানের হাওয়াতে একটু শুকিয়ে নেবেন। দেখুন আলুর গায়ে যাতে কোনো রকম জল না থাকে, আলুর গায়ে কোনো রকম জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার একটা পাত্রের মধ্যে আমি কর্নফ্লাওয়ার নেব, এইভাবে পরিমাণ মতো নিয়ে নেব। নিয়ে এইবার যে আলুগুলো দেখুন, একটা গায়ের আলু মানে গায়ে আলুর গায়ে কিন্তু একটুও জল নেই। এইভাবে হাত দিয়ে নয়, এইভাবে আলুটার সারা গায়ে কর্নফ্লাওয়ারগুলো মাখিয়ে নেব। তাহলে কী হবে, আলুটা খুবই মুচমুচে হবে, ক্রিপসি হবে। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা শুকনো চালের গুঁড়ি দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই মুচমুচে ক্রিপসি হবে শুকনো চালের গুঁড়ো দিলে। এইভাবে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি করব, ফ্রাই করতে হবে। তা ফ্রাই করার জন্য প্রথমে একটা কড়াই খুব প্রচণ্ড গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর এটা হচ্ছে rice bran oil. Rice bran oil দিয়ে ভাজলে বন্ধুরা একটু রেড রেড মানে লাল লাল কালার হবে, কারণ রাইস ব্রান অয়েলটাই কিন্তু রেড, একটু হালকা রেড আছে। আর যদি রিফাইন অয়েল দিয়ে ভাজেন তাহলে আলুটা কিন্তু একদম সাদা সাদা মানে ইয়েলো ইয়েলো টাইপের হবে।
তা আমার মানে আলুর ফ্রাইটা প্রথমেই দেখেছেন একটু লালচে টাইপের হয়েছে, কারণ এটা রাইস ব্রান অয়েল দিয়ে ভাজা তার জন্য। তা সবগুলো আলু আমি একসঙ্গে দেব না, দুবার করে এটাকে ফ্রাই করব। একসঙ্গে দিলে ভালো ফ্রাই হবে না, হয়তো সিদ্ধ হয়ে যাবে, ক্রিপসি হবে না। তাই যেটুকু আলু আছে দুবার করে দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। আর প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুটা দেওয়ার পর এটাকে মিডিয়াম টু লোতে, মানে লো মিডিয়ামে রাখতে হবে। তাহলে কী হবে, আস্তে আস্তে ফ্রাই হলে আলুটা ভীষণ মানে ভেতর থেকে মুচমুচে হবে। বন্ধুরা, আপনারাও খুব সহজে বাচ্চারা বাড়িতে মানে বিশেষ করে অনেক বাচ্চারা লেস কুরকুরে এগুলো খেতে চায়, তা আপনারা যদি একটু কষ্ট করে বাড়িতে এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই মাঝে মধ্যে তৈরি করে দেন, ওরা কিন্তু বাইরের খাবার আর খেতেই চাইবে না। আর কুরকুরে লেস এগুলো খাওয়া তো ভালো নয়।
অনেক সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, রক্তের সাথে জীবাণু মিশে যেতে পারে।
তা তো বন্ধুরা, এই কুরকুরে লেস খেয়ে মানে চোখের সামনে একজনের ইনফেকশন খুবই অসুস্থ হয়ে গেছে, সেটাই ও বলছে। তা এটা যখন খাবেন, একটা মশলা ফ্রাই হয়ে যাওয়ার পর একটা মশলা দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। ফ্রাই করলে তখন কিন্তু পুরো কুরকুরের মতোই লাগবে, মানে তার থেকে বেশি টেস্টি লাগবে। তা আমি খুব সুন্দর করে ফ্রাই করেছি বন্ধুরা, একটু লালচে লালচে হয়েছে, কারণ এটা তেলের কারণে। আপনারা যদি রাইস ব্রান অয়েল দিয়ে ভাজেন তাহলে এরকম কালারই আসবে, মনে হচ্ছে হলুদ দেওয়া। আর যদি রিফাইন অয়েল দিয়ে ভাজেন তাহলে কিন্তু সাদা সাদা টাইপের হবে। তা এইটা তুলে এইভাবে তেলটা ঝরিয়ে একটা সাদা কাগজের উপর রাখবো, আর যদি কারো কাছে টিস্যু পেপার থাকে তাহলে সেটার উপরে রাখতে পারেন। বাকিটা আমি এইভাবে একইভাবে ভেজে নেব। একটা একটা করে দিলেই ভালো হয়, তাহলে একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, খুব সুন্দরভাবে ফ্রাই হবে। নিরামিষ কিচেনের পাশে যেসব বন্ধুরা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আপনারা কমেন্টস করুন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব। এখানে আছে রেড চিলি পাউডার, চাট মশলা আর আছে ফ্রাই মশলা, তিনটে একসঙ্গে মিশিয়ে এইটা হচ্ছে কুরকুরের মশলা বন্ধুরা। এইবার আলুগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজেই বুঝতে পারছেন। তো এইভাবে মাখিয়ে নেব, একদম কুরকুরের মতোই লাগবে খেতে, বরং তার থেকে আরও বেশি টেস্টি হবে। টমেটো সস দিয়ে আপনারা খেতে পারেন, আর এমনিও খেতে পারেন। আর যাদের লঙ্কা খাওয়ার অভ্যাস আছে, এই লঙ্কা দুটো আমার জন্য, মানে আমার কাঠবিড়ালির জন্য। আমার কাঠবিড়ালি ভীষণ লঙ্কা খায় বন্ধুরা, জানেন।
বড় বড় লঙ্কা দুটো দিয়েছি, এক কামড় মানে পটেটো ফ্রাই খাবে আর একটা কাঁচা লঙ্কা কামড় দেবে, জাস্ট অসাধারণ লাগবে। তা আজকের এই ফ্রেঞ্চ ফ্রাই কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত রাখবেন আর সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye.